কাল থেকে অপেক্ষা করছি, এখন দেখা যাক বৃষ্টি হয় কি না। এখনও আকাশের মুখ ভার। কিন্তু আমার ফুলের টবগুলোকে নিয়ে দেখতে পাচ্ছেন, এই যে বাঁ দিকে অসংখ্য ফুলের টব, শুনতেই পাচ্ছেন মেঘ ডাকার শব্দ। দেখুন রীতিমতো শিল পড়ছে। অবশেষে শুরু হলো স্বস্তির বৃষ্টি। প্রচন্ড মেঘ ডাকছে, শুনতেই পাচ্ছেন মেঘ ডাকার আওয়াজ। দেখুন রীতিমতো শিল পড়ছে।